মোবাইল আর্থিক সেবাদান এমএফএস প্রতিষ্ঠান নগদ লিমিটেডের বিরুদ্ধে প্রতারণার মামলা করেছে বাংলাদেশ ব্যাংক। মুদ্রা সংরক্ষণ নীতিমালার বাইরে গিয়ে অতিরিক্ত ৬৪৫ কোটি টাকা ইস্যু করার অপরাধে গতকাল সোমবার অর্থাৎ ৩ ফেব্রুয়ারি মতিঝিল থানায় একটি মামলা করা হয়। বাংলাদেশ ব্যাংকের পেমেন্ট সিস্টেম ডিপার্টমেন্টের যুগ্ম পরিচালক সরকার মোহাম্মদ আমির খসরু এই মামলা করেন। এই মামলায় নগদের সাবেক চেয়ারম্যান সৈয়দ মোহাম্মদ কামাল, ব্যবস্থাপনা পরিচালক তানভীর আহমেদ মিশুক, পরিচালনা সাফায়েত আলম, মারুফুল ইসলাম ঝলক, আমিনুল হক, নিয়াজ মোর্শেদ, ফয়সাল আহসান চৌধুরী সহ ২৪ জনকে আসামি করা হয়। এদের মধ্যে ৯ জন বাংলাদেশ ডাক বিভাগের কর্মকর্তা। তারই প্রেক্ষিতে টিম খবরের কাগজ যায় নগদের হেড অফিসে। শুরুতেই ঢুকতে বাধা দেওয়া হয়। অনেকক্ষণ অপেক্ষা করার পর দুজন ব্যক্তি আসে কথা বলার জন্য। তাদের পরিচয় জানতে চাইলে এড়িয়ে যায় তারা। তারা জানায় এই মামলা সম্পর্কে নগদ কর্তৃপক্ষ কোনোভাবেই জড়িত নয়। নগদের নামে মামলা করা হয়নি, হয়েছে ব্যক্তিকেন্দ্রিক। এখনকার নগদ কর্তৃপক্ষ এই বিষয়ে কথা বলতে কোনোভাবেই ইচ্ছুক নয়। ওই দুই ব্যক্তি জানায়, এই তথ্য নিতে হলে আপনাদের বাংলাদেশ ব্যাংকের কাছে যেতে হবে। তবে নগদের পরীক্ষায় বেশ কিছু আর্থিক অনিয়ম খুঁজে পায় বাংলাদেশ ব্যাংক। যেমন ব্যাংকে অর্থ জমা না দিয়ে ৬৪৫ কোটি টাকার ই-মানি তৈরি করা, এছাড়াও ৪১টি পরিবেশক হিসাবে অনুমোদিত সরকারের ভাতার ১,৭১১ কোটি টাকা তুলে নেওয়ার ঘটনাও চিহ্নিত করা হয়। এসব অনিয়মের ঘটনা উদ্ঘাটনের ভিত্তিতে কেন্দ্রীয় ব্যাংক আইনি ব্যবস্থা নিয়েছে। বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে বলা হয়, গ্রাহক স্বার্থ সংরক্ষণের পাশাপাশি নগদের প্রতি জনগণের আস্থা নিশ্চিত করতে প্রশাসকের দলের নেতৃত্বে ইতিমধ্যেই নগদের সব অনিয়ম বন্ধ করা হয়েছে। কাজী মোহাম্মদ আরাফাত, খবরের কাগজ।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।